পাটের জীবন রহস্য উন্মোচনের পর এবার রোগ প্রতিরোধী উন্নত জাতের পাট উদ্ভাবনে কাজ করছেন দেশের বিজ্ঞানীরা তোষা ও দেশি সাদা পাটের ক্ষতিকর ছত্রাক এবং জীবন রহস্য উন্মোচনকারী প্রয়াত বিজ্ঞানী মাকসুদুল আলমের রেখে যাওয়া অসমাপ্ত কাজের সাফল্য পাওয়ার চেষ্টাও করেছেন তারা বিজ্ঞানীদের লক্ষ্য এখন প্রতিকূল পরিবেশ ও জীবাণু প্রতিরোধক পাটের নতুন জাত উদ্ভাবন করা এজন্য জীবন রহস্য উন্মোচিত হওয়া তোষা পাঠ। দেশি সাদা পাটের জাতের সঙ্গে সংকরায়ন করে নতুন উন্নত জাতের পাট উদ্ভাবনে কাজ করছেন তারা সংশ্লিষ্টরা বলছেন গবেষণার কাজে যথেষ্ট অগ্রগতি আছে সুখবর প্রতিদিন